গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Krishna লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে সকাল নটা। তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আর সকাল সকাল আমাদের বাড়িতে হচ্ছে সব খাবার তোড়জোড়, তো যে যার কাজে ব্যস্ত। আর আমি এদিকে তোমার উঠতে সবজি কাটতে বসলাম। তো আজকে আমাদের হবে হচ্ছে খাসির মাংস, আর তার জন্য ওই যে পেঁয়াজ, আদা, রসুন, তো এসবগুলো হচ্ছে কাটতে বসেছি। আর এই দেখো, এই হলো রসুন, আদা, পেঁয়াজ, টমেটো। আর এদিকে আছে হচ্ছে শুক্তোর জন্য, এই যে শুক্তোর জন্য সবজি কাটলাম। আর এদিকে হচ্ছে উচ্ছে। আর এদিকে বাপি হচ্ছে বাজার করে নিয়ে এলো, তো এগুলো এখনও গোছানো হয়নি, গোছাতে হবে এগুলো। ওদিকে হচ্ছে এইগুলো কাটা হলো। আর এখনও হবে হচ্ছে আমাদের টমেটোর চাটনি, তো তার জন্য আবার এই যে জল নিয়ে এলাম। তো এই টমেটোগুলো একে একে কেটে নেবো, আর এগুলো গোছাতে হবে। এই যে এই টমেটোগুলো নিয়েছি, এবারে এগুলো কাটা হবে। আর আমাদের আজকে সকালে সকালের খাবার হচ্ছে মা আর মাম দুজনে মিলে করলো। আমি সে কখন দিয়ে সবজি কাটতে বসেছি, এখনও উঠিনি। আর এই টবে এই টমেটোটা কাটলেই হয়ে যাবে। আর আজকে সকালে হচ্ছে তোমার হয়েছে আমাদের টাকা লুচি, টাকা লুচি, টাকা লুচি এর আগে কোনোদিন খাওয়া হয়নি। আসলে সেই ফুচকার মতো ওরকমভাবেই সেরকম ছোটো গ্লাস দিয়ে এরকম করে করে হচ্ছে কেটে নিল। আর নিয়ে ওই যে এরকম ছোট্ট ছোট্ট একদম টাকার মতো লুচি, তো তো ওই টাকা লুচি হয়েছে। আর তোমার হয়েছে হচ্ছে কী বলে ও আর হয়েছে হচ্ছে সাদা আলুর তরকারি। তো সকালবেলা আমাদের হচ্ছে এই সব খাওয়া হবে। আর আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি, সবই রান্না কমপ্লিট হলো সকালের খাবার। তো কাটাকুটিগুলো করে নিই, এগুলো একেবারে গুছিয়ে নিই, তারপরে আবার তোমার সাথে দেখা হচ্ছে। এই দেখো, এই যে হচ্ছে আমাদের টাকা লুচি, এই যে একদম ফুচকার মতো ফুলো ফুলো, তবে নরম। মাম, আমার খাবার কি বাইরে নিয়ে গেছো? কিরম লাগছে মা টাকার লুচি?
ও খাওয়া হয়ে গেছে। বুকু তুমি খেয়েছো? বলি বাবা বলি। আহা একদম ফুচকা ফুচকা। আর বাপি এদিকে হচ্ছে ডাব পেয়ে কাটলো, একদম কচি কচি শ্বাস।
আরে খানিকক্ষণ রোদ্দুরে পরে।
ভালো খাবার খেতে গেলে তো ভালো রকম খাটনি তো হবেই, আর ভালো খাওয়া মানে মানে তার সাথে একটু খাটাখাটনি। আর তোমার সাধারণ রান্নাবান্না হলে তো তেমন কিছু লাগে না, আর তাড়াতাড়িও হয়ে যায়। তো আর বলো না, সকাল দিয়ে হচ্ছে খাওয়া দাওয়ার তোড়জোড়ই চলছে। তো সকালবেলায় মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেল। আর হচ্ছে সকালবেলায় ভাত হওয়ারই কথা ছিল, তো সেখানে তোমার মাহির পাপা বলছে আজকে আমার লুচি খেতে ইচ্ছে করছে। তো মাম বললো তাহলে দাঁড়া, হচ্ছে টাকা লুচি তো কোনোদিন এখনও খাসনি, তো আজকে টাকা লুচি বানাবো। তো সেই সবই সব খাওয়া দাওয়া হলো। আর তারপরে এদিকে তোমার আজকে হচ্ছে মাটন, আর এমনি মাহির পাপা যখন আসে তোমার এমনি আমাদের আর কি মাটন রান্নাই হয়। সেই সকাল দিয়ে তোমার হচ্ছে কারেন্ট নেই, এবারে মাংসর আদা রসুন তো একটু বেশি হয়ই না তো। আর যখন আমি বাটনা করি না একেবারে আদা রসুন তো একটুখানি বেশি বেটে আর কি ফ্রিজের মধ্যে রেখে দিই, তাহলে সুবিধা হয়, সবসময় আর বাটতে হয় না। তো দেখো সকাল দিয়ে কারেন্ট নেই, তো ওই জন্যই এই যে বসে বসে হচ্ছে শিলে এখন আদা রসুনগুলো বেটে নিচ্ছি। তো আমাদের আজকে রান্না হবে হচ্ছে মাটন, আর মাহির পাপা রান্নাটা করবে আজকে। আর ও এখন এই যে সব ম্যারিনেট করে নিচ্ছে। তো আমাদের রান্না হবে হচ্ছে বাইরে। আজকে আমাদের মাহির পাপার হাতের মাংস খাওয়া হবে, তাই তো সোনা?
কে দিয়েছে বাবা?
বাবা মাংস ম্যারিনেট করছে। আর এদিকে হচ্ছে রান্না করতো মাম, তো মামের আজকে টাইম হয়ে গেছে, অফিসে যেতে হবে। আর মাম এদিকে মেয়েকেও চান দিয়ে দিল। আর ওদিকে ওর পাপা হচ্ছে তোমার বাইরে মাটন রান্না করবে, আর আমি এদিকে তোমার টমেটো চাটনি আর শুক্তোটা হচ্ছে গ্যাসে করে নেবো। তো আমাদের মাহির পাপা ওদিকে হচ্ছে বাইরে মাংস রান্না করছে, আর আমি এদিকে গ্যাসে চলে এলাম। আর এই দেখো এদিকে বসিয়েছি একটাতে টমেটোর চাটনি, আর এইটাতে তোমার হচ্ছে দুধ শুক্তো। তো সবে মানে পাঁচ ফোড়ন দিয়ে লবণ হলুদ দিয়ে আর কি এটা কষিয়ে নিয়ে জল ঢেলে দিলাম। এবার এটা ফুটতে থাকুক, এটা সিদ্ধ হতে থাকুক, আর ততক্ষণ আমি হচ্ছে চাটনিটা করে নেবো। আসলে সত্যি আজকে অনেক ব্যস্ততা, আর একটু বেশি রান্না এখন হচ্ছে মাংস হবে বাইরে, ওখানে ভাত হবে, ওই জন্যই হচ্ছে বাইরের দিক এই মানে দুই জায়গায় করে আমরা রান্না করে নিচ্ছি। প্রথমে হচ্ছে মাহির পাপা রান্না করতে বসলো, তো তারপরে হচ্ছে তোমার বাপি এই আর কি রান্না করতে বসলো, তারপরে মা খানিকক্ষণ হচ্ছে রান্না করলো। তো আজকে খাসির মাংস রান্না করেছে তিনজন, আর তোমার তারপরে ওদিকে গ্যাস এই সরি উনুনে কষিয়ে তারপরে আবার প্রেশার কুকারে হচ্ছে সিটি দিয়ে হচ্ছে আর কি ওখানে বন্ধ করে দিলাম। আর তোমার ওদিকে মাংস রান্না হয়ে গেল। আর আমি এদিকে তো তাড়াতাড়ি গ্যাসে রান্না করে নিয়েছিলাম, তো ওই জন্য তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেল। আর আমাদের মাহির পাপা না, ওর হাতে রান্না খুব ভালো, তো ও মাংস টাংস রান্না করলে না মাংস মানে যে খুব খেতে ভালো হয়। আর বলতে গেলে যে আমার থেকেও ওর হাতে রান্না ভালো। আর আসলে আমাদের বাড়িতে না তোমার সবাই রান্না করতে হচ্ছে পারে, যেমন বাপি ভালো রান্না করে, তারপরে আমাদের মাহির পাপা হচ্ছে, আমাদের বাড়িতে ছেলেরাও খুব ভালো রান্না করতে পারে। তো হচ্ছে আর জানো তো আজকে কি হয়েছে তোমার, আজকে মাহির বাবা তো প্রথমে মশলা কষাচ্ছিল, এবারে কিসে কি হয়ে না আজকে মশলাটা না তোমার কালো হয়ে গেছে। এবারে বাপি আর মা ওই বাড়ি থেকে বাড়ি এসে বাপি বলছে কিনা কী করেছিস আজকে মশলা কালো হয়ে গেছে। তো বলছে না আমি করিনি, হচ্ছে ও এমনি এমনি হয়েছে। তারপরে বাপি বলছে কিনা ঠিক আছে তুই তাহলে ওঠ, আমি দেখছি কি করা যায় বলে তারপরে বাপি আবার ওই যে খুন্তি ঘুরতে বসলো। তো হচ্ছে আজকে মাংসটা যেন একটু কালো কালো হয়েছে। তো যাই হোক, আশা করছি খেতে বেশ ভালো হবে, আসলে ওর হাতে রান্না ভালো, সে রং যেমনই হোক। তো ওদিকে তোমার হচ্ছে বাইরে ভাত বসানো আছে, আর আমি এদিকে তোমার জামা কাপড় কাচবো বলে তো বাপি বলছিল যে ঠিক আছে তুই তাহলে ভাতটা বসিয়ে দে, আমি হচ্ছে বাইরের দিকে তো আজ ভাতটা হচ্ছে আমি দেখে নেবো, আমি হচ্ছে জাল টাল ঠেলে দিচ্ছি, তুই জামা কাপড়গুলো ধুয়ে নে। আর আজকে তোমার জামা কাপড়গুলো হচ্ছে সাথে সাথে ভিজিয়েই তুলে নিচ্ছি, কেন বলো তো আসলে সব প্রায় নতুন নতুন জিনিসপত্র, কালকে সব পরা হয়েছিল, এই যে ধুতি মাহির বাবা পরেছিল তো সেই শিবচান করালো, আর আজকে তোমার হচ্ছে চড়ক, তো সেই সবগুলোই কালকে যেগুলো পরেছিলাম আর কি, তো সেসবগুলোই সব এখন কাচা হচ্ছে। তো ওগুলো সব কালকে যেমন Mahi পরে ওখানে চড়কে গেছিলো, তো সেসব জামা কাপড় সব নতুন নতুন জিনিস তো, তো ওই জন্য আজকে আর কি তোমার ভিজিয়ে রাখিনি, তো ওই জন্যই মানে তোমার সাথে সাথেই আর কি ভিজিয়ে এই যে তুলে নিচ্ছি। তো আর এদিকে দেখো তোমার হচ্ছে বাপিরও হচ্ছে ভাত হয়ে গেছিলো বলে তো আমি এদিকে কাচাকুচি আমার শেষ হয়নি বলে দেখলাম বাপি তারপরে বললো ঝুড়িটা দে আমি হচ্ছে ভাত নামিয়ে দিচ্ছি। তো তারপরে হচ্ছে বাপি আবার এই যে হচ্ছে ভাত নামিয়ে দিল। আর আজকে আমাদের হচ্ছে মাংস, খাসির মাংস রান্না হবে বলে তো মা বললো যে ছোটোকে তাহলে আসতে বল। আর হচ্ছে দিদি আর দিদির ছেলে চড়কে এসেছিলো আমাদের ওই বাড়ি, তো হচ্ছে মা বলছে অর্ণব যখন আছে তাহলে অর্ণবকে আর ছোটোকে আসতে বল, ওরা দুপুরবেলা আমাদের বাড়ি খাবে কোন। আর আমাদের বাড়িতে একটু ভালো কিছু রান্না হলেই মা সত্যি কথা বলতে আগে বলে যে ছোটোকে ডাক, তো সেইভাবেই মা বললো যে ছোটোকে তাহলে ডাক, তা ওই জন্যই হচ্ছে ছোটোকে বললাম। তা ও আর হচ্ছে অর্ণব ওরা দুজনে এলো, ওরা থাকবে না, ওরা খেয়ে দিয়ে আবার বিকালে চলে যাবে, যেহেতু আজকে চড়ক আর আমাদের ওখানে চড়ক হচ্ছে, তো ওই জন্যই তো ওরা খেয়ে দিয়ে চলে যাবে। আর আমি এদিকে এই যে জামা কাপড় টাপড়গুলো কেচে একেবারে ওপরে চলে এলাম মেলে দিতে। এদিকে আমি এই যে চান টান করে নিলাম, আর এখন বাজে হচ্ছে একটা।
বোঝো দাঁড়া, ওদের হাত দেবে না শোনা।
তো মা বাপি এদিকে খেয়ে নিয়েছে, মা বাপিরও খিদে পেয়ে গেছিলো, তো বললাম খেয়ে নিতে, তো মারা ডেকেছিল।
ওই দাদা দাদা হাত দিও না।
তোমার আমি এদিকে হচ্ছে অর্ণবকে হচ্ছে ভাত দিলাম মাংস দিয়ে, আর মেয়েকে এদিকে ছোট খাওয়াচ্ছে।
এ নাও এ নাও এ নাও এ নাও। ওই দেখো দাদা ভাই খাচ্ছে, দাদা ভাই খাচ্ছে।
দাদা ভাই খাচ্ছে।
আর হচ্ছে ছোটো মেয়েকে খাইয়ে দিলে ওরও ভাত দিয়ে দেবো।
ওই বাবারে কুচে বড় কুচে।
আর মায়ের পাপা একটু বেরিয়েছে, তো ওর পাপা এলে ওর পাপার জন্য অপেক্ষা করছি, আসুক তারপরে আমরা একসাথে খেয়ে নেবো। তো আমি এখনও দেখো মাথা টাথাও আঁচড়াইনি, সিঁদুরও পরিনি।
তুমি এখানটায় বসো, দাদা ভাই বসেছে, তুমি এখানটায় বসে এসো, পড়বে না তাহলে আর।
তো এবারে হচ্ছে মাথা টাথাগুলো আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে নিই। আর মা দেখো দুজনেরই পেট ঠান্ডা, মেয়ে যাও কিছু খেলো, আর ওকে আবার একটু পরে খাওয়াবো। আর ওদিকে তো অর্ণবেরও খিদে পেয়ে গেছিলো, ওকে তো খাবার দিয়ে দিলাম, তো দুজনের খাওয়া হয়ে গেছে। আর এবারে দেখো দুই ভাই বোন এখন হচ্ছে বাইরে খেলা করতে লেগে গেছে। আর মানে এত প্রচণ্ড গরম পড়ছে, তো মেয়েটাকে আর হচ্ছে জামা পরায়নি, আর কি যে প্রচণ্ড রোদ্দুর, মানে কি বলবো। তো এদিকে হচ্ছে দেখো ভাই আর বোন হচ্ছে এদিকে গল্প গুজব করছে। আর আমাদের অর্ণব না ওর বোনকে ভীষণ ভালোবাসে, আর বোনও তাই, দাদাভাই কোথায় গেল, দাদাভাই কোথায় গেল, দাদাভাইকে তো দুজনের মধ্যে খুব মিল। আর এদিকে দেখো আমি হচ্ছে ছোটোকে তোমার হচ্ছে খাবার দিয়ে দিলাম, তো ও বলছিল দিদি আমারও খিদে পেয়ে গেছে, তুই আমারও খেতে দিয়ে দে, তো ওকে হচ্ছে খেতে দিয়ে দিলাম। আর তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করতে ভুলো না। তো আসছি নতুন একটা blog ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা, বাই বাই।